প্রবাদে আছে চীনের দুঃখ হোয়াংহো আর রোনালদোর দুঃখ মরক্কো। তবে শুধু রোনালদোর জন্যেই আটকে থাকেনি, এবার এই মরক্কো ব্রাজিলের জন্য হয়ে গেছে বিভীষিকা। পেনাল্টি পেয়েও সেলেসাওরা পারেনি মরক্কোকে হারাতে, যে হার তাদেরকে এখন বিশ্বকাপ হতেই ছিটকে দেওয়ার পথে। গ্রুপ পর্বে যে বিদায় নেয়ার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে সেলেসাওরা। এখন ভাগ্যের কাছে প্রার্থনা করা ছাড়া নেই কোনো উপায়। হাতে আছে একটি ম্যাচ, ভাগ্য ঝুলছে সবকিছুর ওপর। যদি সব নিজেদের পক্ষে থাকে তবেই না বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে যাওয়ার সৌভাগ্য হবে সেলেসাওদের। চিলির মাঠে চলছে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ, যেটা বলা হয় যুব ফুটবলের সবচেয়ে বড় আসর। সেখানে এখন সেলেসাওদের অবস্থা একেবারেই নাজেহাল। পেনাল্টি তাদেরকে আমেরিকা বিশ্বকাপে টিকিট এনে দিলেও অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে পেনাল্টি তাদেরকে পারছে না জয়। সি গ্রুপে থাকা ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচে মেক্সিকোর সাথে ড্র করেছিল দুই দুই গোলে। এবার নিজেদের দ্বিতীয় ম্যাচে তারা মাঠে নামে মরক্কোর বিপক্ষে। প্রথমার্ধ ছিল ব্রাজিলের আধিপত্যে, বল দখল করা, লক্ষ্যে শট নেওয়া সবই ছিল ব্রাজিলের। তিনটি শট ছিল অন টার্গেটে। এর মাঝে একটি বড় সুযোগ পেয়েছিল ব্রাজিল, যদিও সেটা কাজে লাগাতে পারেনি। অন্যদিকে একটি শটও লক্ষ্যে নিতে পারেনি মরক্কো। তবে ব্রাজিলের ভাগ্য ছিল বড্ড খারাপ, দারুণ খেলেও পায়নি গোলের দেখা। এটাই যেন কাল হয়ে দাঁড়ায় তাদের জন্য। দ্বিতীয়ার্ধে বদলে যায় মরক্কোর কৌশল, যেটা বুঝতে পারেনি সেলেসাওরা। বল পায়ে রাখা নয়, বরং কাউন্টার অ্যাটাকে যাওয়াই হবে মূল উদ্দেশ্য। সেভাবেই এগিয়ে যাচ্ছিল লড়াই, তবে ধরতে পারেনি ব্রাজিল। ম্যাচের ষাট মিনিটে ইয়াসিনের কাছ থেকে আসা ক্রস হতে দারুণ এক বাইসাইকেল শট নেন মাম্মা। সেটা চেষ্টা করেও আটকে রাখতে পারেনি ব্রাজিলের গোলকিপার। এতে করে এগিয়ে যায় মরক্কো। ম্যাচের ছিয়াত্তর মিনিটে ব্রাজিলের ডিফেন্সের ভুলের সুযোগ নিয়ে দারুণ এক গোল করেন জাবিরি। তাতে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে ব্রাজিল। যদিও অতিরিক্ত সময় পেনাল্টি পায় সেলেসাওরা, সেখান থেকে গোল করে ব্যবধান কমান ইয়াগো, তবে সেটা যথেষ্ট ছিল না পয়েন্ট পাওয়ার জন্য। তাতে দুই এক গোলের হারে মাঠ ছাড়ে ব্রাজিল। এখন পর্যন্ত দুই ম্যাচে মাত্র এক পয়েন্ট সংগ্রহ করে টেবিলের তৃতীয় স্থানে আছে তারা। এই অবস্থায় সামনে অপেক্ষা করছে কঠিন লড়াই। শেষ ম্যাচে প্রতিপক্ষ স্পেন। সেই ম্যাচে যদি হেরে যায় তবে বিদায় নিশ্চিত হবে তাদের। তবে জয় কিংবা ড্র করলে টিকে যাবে পরবর্তী রাউন্ডে খেলার আশা, কারণ চারটি গ্রুপ থেকে সেরা তৃতীয় দলও জায়গা করে নিতে পারবে নকআউট পর্বে। সুতরাং শেষ ম্যাচটাই হয়ে উঠবে তাদের জন্য বাঁচা মরার লড়াই। এখন দেখার বিষয় চাপ সামলে মাঠে কেমন পারফরমেন্স উপহার দিতে পারে এবং নিজেদের ভাগ্য ধরে রাখতে কতটা লড়াই করে।